বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেতাদের একজন তামিম মৃধা। ইউটিউবার এবং গায়ক হিসেবেও তার বেশ পরিচিতি। তবে তামিম মৃধা অভিনয় ছেড়ে দিয়ে ইসলামের ছায়াতলে এসেছেন। তামিমের বড় ভাই সাকিব এম তালহা সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে বিষয়টি নিশ্চিত করেছেন। তালহা লিখেছেন, আমার ভাই তামিম মৃধা মূল ধারার মিডিয়াতে কাজ করা ছেড়ে দিয়েছেন। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন উল্লেখ করে তিনি বলেন, আশা করি আপনারা তাকে সমর্থন করবেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক। এদিকে নেটিজেনরা তামিমকে শুভেচ্ছা জানিয়েছেন। সুমন আহমেদ নামে একজন লিখেছেন, আল্লাহ সুবহানাল্লাহ তাআলা তামিম ভাইকে কবুল করুক। হেদায়েত এই দুনিয়ার সবচেয়ে বড় নিয়ামত। দিনের উপর ভাইকে আল্লাহ অটুট রাখুক। আরেকজনের ভাষ্য, তামিম ভাইকে অনেক আগে থেকেই চিনি, এর আগে তার এত বড় দাড়ি দেখি নাই, হয়তো কামব্যাক করতে পারে। আল্লাহ তাকে দিনের জন্য কবুল করুক, আমরা আশাবাদী হতেই পারি। সৈয়দা ফারিয়া, সমযুগ।